দুই জানুয়ারি বৃহস্পতিবার কোন্ডা ইউনিয়ন আইনতা দুই নং ওয়ার্ড বিএনপি সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে ফরম বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সভাপতিত্ব করেন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। আরও উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী জাকির হোসেন, দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোজাম্মেল হোসেন মিন্টু, আইনতা দুই নং ওয়ার্ডের সাবেক মেম্বার হাজী রফিক। অনুষ্ঠান আয়োজনে কোন্ডা ইউনিয়ন দুই নং ওয়ার্ড আইনতা দক্ষিণ কেরানীগঞ্জ শাখা বিএনপি ঢাকা তিন। বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আব্বাস আলী ও স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে।
সংগ্রহ করব। যারা যারা ওয়ার্ডে, ইউনিয়ন বা থানার পদে যাইতে চান তারা সংগ্রহ করবেন এবং ফর্ম ফিল আপ করে আমরা জমা দিব। এখানে আমি বলি যে যারা আসলে যারা দুর্দিনে ছিল এদের প্রাধান্য দেওয়া হোক, চাই এদের প্রাধান্য দেওয়া হোক, এরা মূল্যায়ন হোক, এটা আমাদের কোনো ব্যাপার না। আমরা একটা জিনিস বলতে চাই, সেটা যে এই যারা কমিটিতে থাকবো তারা যেন সন্ত্রাসী বা চাঁদাবাজ বা নেশাগ্রস্ত বা নেশা বিক্রেতা এরকম লোক যাতে না থাকে, এটা আপনাদের প্রতি বিশ্বাস থাকলো। কারণ এই জিনিসটা এখন আমাদের যে।
আমাদের শ্রদ্ধেয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, মঞ্চে উপবিষ্ট থানা বিএনপি নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ এবং ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আইনতা গ্রামের অর্থাৎ দুই নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং।
জিয়াউর রহমান তো ইন্ডিয়া, জিয়াউর রহমান তো রাজনৈতিক দলের নেতা ছিল, জিয়াউর রহমানকে তো আপনার কেউ চিনতেন না। তো জিয়ার কাছে কি আশা করবেন? কিছুই না। উনি একজন সাধারণ মেজর, বেঙ্গল রেজিমেন্ট, অষ্টম রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড। তিনি পঁচিশ তারিখ রাত্রি দুটায় রিমোট করলো পাকিস্তান আর্মি, এবং ছাব্বিশ তারিখে তিনি স্বাধীনতার ঘোষণা দিল। সেই ঘোষণা তিনি নিজেকে প্রেসিডেন্ট দাবি করলেন। সাতাইশ তারিখে সংশোধন করে তাতে রাজনৈতিক দলের সাথে দ্বন্দ্ব না হয় সবাই।